গ্রামের মেঠো পথ ধরে বাইক নিয়ে এগিয়ে যাচ্ছি, আর রাস্তার দুই ধারে সবে রোপণ করা ধানের চারা যেন পানির ভিতর সারি সারি সবুজের রেখা সৃষ্টি করেছে। মনে হচ্ছে আর কদিন পরেই চারাগুলো বড় হয়ে হাওয়ার দোলায় দুলে উঠবে, যেন সবুজের ঢেউ বয়ে যাবে মাঠ জুড়ে। আর তখন এই পথের সৌন্দর্য এত সুন্দরই হবে যে মন কেড়ে নেবে আর দাঁড়াতে বাধ্য করবে যে কাউকে এই পথের সৌন্দর্যটা। শহরের ব্যস্ততা, শব্দ, ধোঁয়া, কোলাহল এ থেকে দূরে, অনেক দূরে গ্রামীণ প্রকৃতির সাথে আসলেই আর অনেক সুন্দর। আর এই গ্রামীণ প্রকৃতির সাথে বাইক আর আমি, মুহূর্তটাই যেন জীবনের এক আসল আনন্দ অনুভূত হচ্ছে।